যদি বুকের পাটা এবং বাপের বেটা হয়ে থাকে, তারা ফিল্ডে এসে আমাদের সাথে লড়াই করুক। এবং আমরা তাদেরকে একটু জায়গা দিচ্ছি বলে যে তারা সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা এবং তাদের কর্মসূচিগুলো করতে পারছে। আমরা যখন হাত গুটিয়ে নেব, আমরা যখন একদম কেলাতে শুরু করব, তখন তারা আর দিনহাটার মার্কেটে এবং সারা পশ্চিমবঙ্গের মার্কেটে কোথাও খুঁজে পাওয়া যাবে না।
না দেখে আমরাও হাত গুটিয়ে রাখার পাত্র নই, আমরাও হাত গুটিয়ে রাখার পাত্র নই, আমরাও রাস্তায় আছি, রাস্তার লড়াই রাস্তাতেই দেখা হবে।
দিনহাটার তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ, এসএফআই কর্মীদের হুঁশিয়ারি নেতার। দিনহাটার এসএফআই কর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা আমির আলম। শনিবার দিনহাটা কলেজে প্রবেশদ্বারে বিক্ষোভ কর্মসূচি পালন করে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। এই কর্মসূচির মধ্যেই সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া দিতে গিয়ে সিপিআইএম কর্মীদের কড়া ভাষায় আক্রমণ করেন আমির আলম। তৃণমূল ছাত্র পরিষদের অভিযোগ, সম্প্রতি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীন সিপিআইএম এর কিছু কর্মী তাকে অপমান করে এবং তার বক্তব্যে বাধা দেয়। এই ঘটনার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন কলেজের পাশাপাশি দিনহাটা কলেজেও বিক্ষোভের আয়োজন করা হয়। বিক্ষোভ চলাকালীন আমির আলম বলেন, সারা রাজ্য জুড়েই আমরা এই কর্মসূচি পালন করছি। সিপিআইএম কর্মীদের যদি সাহস থাকে তাহলে মাঠে নেমে লড়াই করুক। তারা ঘরে বসে কথা বলবে, এটা বরদাস্ত করা হবে না। আমরা জায়গা দিচ্ছি বলেই তারা রাজনৈতিক কর্মসূচি করতে পারছে, রাস্তায় বের হতে পারছে। তবে যেদিন প্রতিরোধ শুরু করব সেদিন শুধু দিনহাটাই নয়, গোটা রাজ্যেই তাদের খুঁজে পাওয়া যাবে না। এ বিষয়ে এসএফআই এর কোচবিহার জেলা সম্পাদক প্রাঞ্জল মিত্র বলেন, আমরাও হাত গুটিয়ে বসে থাকবো না। প্রশাসন যদি ব্যবস্থা না নেয় আমরাও রাস্তায় আছি, রাস্তার লড়াই রাস্তাতেই দেখা হবে।
অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জিকে বক্তৃতা দেওয়ার সময় সেখানে কিছু সিপিএমের হারমাতরা মমতা ব্যানার্জিকে অপমান করে। তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কলেজের সাথে সাথে আজকে দিনহাটা কলেজেও আজকে এই বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আমি সিপিএম ভাইদেরকে বলতে চাই, তাদের যদি বুকের পাটার দম থাকে তারা ময়দানে এসে আমাদের সাথে লড়াইটা করুক। তারা ওই বিড়ালের মতো কোনো ঘরের ভিতরে গিয়ে কিছু কথা বলবে, সেগুলো আমরা বরদাস্ত করি না। তাদের যদি বুকের পাটা এবং বাপের বেটা হয়ে থাকে, তারা ফিল্ডে এসে আমাদের সাথে লড়াই করুক। এবং আমরা তাদেরকে একটু জায়গা দিচ্ছি বলে যে তারা সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা এবং তাদের কর্মসূচিগুলো করতে পারছে। আমরা যখন হাত গুটিয়ে নেব, আমরা যখন একদম কেলাতে শুরু করব, তখন তারা আর দিনহাটার মার্কেটে এবং সারা পশ্চিমবঙ্গের মার্কেটে কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাদেরকে বলবো খুব সাবধানে, তোমাদের যতটুকু ছাড় দেওয়া হয়েছে আপনারা সেইভাবে চলাফেরা করুন। তার থেকে যদি বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করেন, একদম কেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো।
2011 সন, তারপরে আজ 2025 সন, এই গত 14-15 বছরে রাজনৈতিক পালাবদলের পর বাংলার গণতন্ত্র আজ বিপন্ন। আগামী দিনেও দেখেছি গতদিনও দেখেছি, আজকেও দেখছি, বারংবার দেখছি যে বাংলার গণতন্ত্র কোথায় এসে দাঁড়িয়েছে। কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন নেই, কলেজগুলো বহিরাগত দুষ্কৃতী দ্বারা পরিচালিত হচ্ছে। আর সেই প্রশ্নগুলো যখন আমরা মমতা ব্যানার্জির কাছে রাখলাম, তখন তার রাগ আমাদের উপর এসে পড়ল। আমরা গতকাল বেকারি বিরোধী দিবস, সেই দিবসে উত্তরকন্যা অভিযান করেছিলাম, ছাত্র যুবরা ছিল, তার উপর পুলিশের বর্বরোচিত আক্রমণ। সেই আক্রমণ কার মদতে? এই মুখ্যমন্ত্রীর মদতে। আমরা কি চেয়েছিলাম? আমরা কাজ চেয়েছিলাম, শিক্ষা চেয়েছিলাম, শিক্ষান্তে কাজ চেয়েছিলাম। তারপরে যখন দেখতে পেলাম, আমরা কি পেলাম? আমরা পেলাম লাঠির বাড়ি। আমরা বারংবার করে বলছি, ভারতের ছাত্র ফেডারেশন কোচবিহার জেলা কমিটি রাস্তায় আছে, রাস্তায় থাকবে। কিন্তু আমরা বিভিন্ন সমাজ মাধ্যমে দেখতে পাচ্ছি যে দিনহাটার কিছু চুনোপুটি নেতা, নাম আলোক, সে বলছে আমাদের নাকি মেরে গুটিয়ে রাস্তা ঘরে ঢুকিয়ে দেবে। আমরা বরাবর করে প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি, এগুলোর বিরোধিতা করে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি, যদি প্রশাসন না দেখে, আমরাও হাত গুটিয়ে রাখার পাত্র নই, আমরাও হাত গুটিয়ে রাখার পাত্র নই। আমরাও রাস্তায় আছি, রাস্তার লড়াই রাস্তাতেই দেখা হবে, রাস্তাতেই বুঝে নেওয়া হবে। যদি কোনো রকম রাজনৈতিক, যদি দিনহাটার পরিবেশ বা কোচবিহারের পরিবেশ নষ্ট হয়, তার দায়ভার প্রশাসনকে নিতে হবে। আর এই প্রশাসন যদি সেই দায়ভার না নেয়, আর একটা একটা এসএফআই কর্মীর গায়ে যদি হাত পড়ে, আমরা সেই লোকটাকে, আলমকেই আমরা অভিযুক্ত করব এবং পুলিশের কাছে দ্বারস্থ হব। আর পুলিশ যদি সেই সুবাদে কাজ না করে, তাহলে আমরা আমাদের মতো করে দেখে নেব। তাতে যদি আইন ব্যবস্থা অবনতি হয়, তার দায়ভার পুরোপুরি প্রশাসনের, পুরোপুরি পুলিশ মন্ত্রীর, পুরোপুরি মুখ্যমন্ত্রীর।
হাই, আমি দিগন্ত, পিআরএম বেগরাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম হাই রাইজ প্রজেক্ট পিআরএম বনানী নিয়ে। আসুন দেখি। এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল 5টা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি 102 ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি 50+ অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে 24 hour CCTV, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান।
আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো, আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।